হানাদার এসে, বিলেতের সাদা হানাদার এসে বণিকের বেশে স্বাধীনতা গিলে খায়। দখল মানিনি, লড়াই করেছি, হৃদয়ে রেখেছে আজাদির অভিপ্রায়। ফকির মজনু শাহ তিতুমীর হাজী শরীয়ত লিখে গেছে ইতিহাস। আমরা হারিনি, হারানো হয়েছে মীর জাফরের মতো গাদ্দার দিয়ে। আমাদের ইতিহাসে চেয়ে দেখো, থেমেছি শুধুই শাহরাজ সোনা পেয়ে। তিনশত ষাট আউলিয়া এসে গড়েছে এখানে মানুষের সমাবেশ। বর্ণভেদের সেই ভুল প্রথা ভেঙে মিটিয়ে দিয়েছি সব হিংসা ও দ্বেষ। মানুষের থেকে ঘৃণাবোধ ফেলে সবাই সমান করেছি নীতির চাষ। আমাদের মাটি প্রতিদিন খাঁটি ফসলের মাটি, কোমল কৃষক আমি। অকারণে কেউ বাড়াবাড়ি করে যদি দেশের জন্য লড়াইয়ের মাঠে নামি। সাতান্ন থেকে সাতচল্লিশ হয়ে একাত্তরের বিজয়ে লিখেছিলাম, চব্বিশে এসে আবার করেছি শত হায়নার বিরুদ্ধে সংগ্রাম। শত প্রতিকূল পরিবেশে আমি ভাটি বাংলায় করে যাই বসবাস। আমাদের নেতা আমাদের গিলে, তারপরে তারা তারি তারপরে তারে তাড়িয়ে আবার ফিরি। নিজের খাবার নিজেরাই খাই, মানব না কারো অযাচিত দাদাগিরি। প্রতিবেশী হলে প্রতিবেশী হব, জুলুম করলে করে যাব প্রতিরোধ। আমাদের বুকে তাই জ্বালিও না আজীবন কোনো আগুনের প্রতিশোধ। জীবনের প্রতি বিপদ এলে আমার।